কতবার দোয়া ইউনুস পাঠ করলে গাইবি সাহায্য পাবেন আমরা কিন্তু দোয়া ইউনুসের ফজিলত অনেকেই জানি দোয়া ইউনুস এমন একটি দোয়া যেই দোয়া পড়ে হজরত ইউনুস আলাই কঠিন বিপদ থেকে মুক্তি পেয়েছিলেন এই দোয়াটি পবিত্র কোরআনুল কানের ভিতরে রয়েছে সতেরো নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার নয় দশ নম্বর লাইন সুরা আম্বিয়ের সাতাশি নম্বর আয়াতে খুবই চমৎকার একটি দোয়া হজরত ইউনুস সালাম যখন কঠিন বিপদে পড়েছিলেন তাকে যখন নদীতে ফেলে দেওয়া হয়েছিল তিনটি অন্ধকারের ভিতরে পড়েছিলেন এক নাম্বার হচ্ছে রাতের অন্ধকার দুই নাম্বার পানির নিচের অন্ধকার তিন নাম্বার মাছের পেটের অন্ধকার একটা মাছ তাকে খেয়ে ফেলেছিল দেখুন কঠিন মুসিবত ইউনুস সালাম পড়েছেন মাছ যখন তাকে নিয়ে সাগরের তলদেশে চলে গেছে এখন দেখে এই সাগরের তলদেশে কেউ তাকে বাঁচাতে পারবে না একমাত্র আল্লাহ ছাড়া হজরত ইউনুস আলাহিসাল্লাম কঠিন বিপদে পড়ে গেলেন তিনটি অন্ধকারের ভিতরে পড়লেন আর মনে মনে চিন্তা করলেন এই বিপদ থেকে আমার মা বাবা আমাকে রক্ষা করতে পারবে না আমার ভাই আমার আত্মীয় স্বজন আমার গোত্রের লোকের আমাকে রক্ষা করতে পারবে না যদি রক্ষা করতে পারেন একজন পারবেন তিনি হলেন আমার আল্লাহ তখনই তিনি আল্লাহর কাছে একটা দোয়া করলেন দোয়াটা সুরা আম্বিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 87 নম্বর আয়াতে কোট করে দিয়েছেন লা ইল্লা আনতা সুদাহানাকা ইন্নী কুনতু ইউনুস আলাইহিস বললেন লা ইলাহা ইল্লা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক পবিত্র আল্লাহর কোনো ভুল নাই আল্লাহর কোনো ত্রুটি নাই আমরা অনেক সময় বিপদে পড়লে আল্লাহকে অভিযোগ করি আল্লাহ অনেকে গুনাহ করে সুখায় घुसकाय দুঃখায় তাদের কোনো ক্ষতি হয় না তাদের কোনো বিপদ আসে না কিন্তু আমি যে বিপদে পড়লাম এটা কেন হলো শতরাং এই ধরনের অভিযোগ যারা করেন তারা ভালো করে শুনেন ইউনুস আলাইহিস সালাম কঠিন বিপদে পড়ে আল্লাহকে কোনো অভিযোগ করেন নাই বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক পবিত্র আল্লাহর কোনো ভুল নাই আল্লাহর কোনো ত্রুটি নাই ইন্নি কুম তুমি না আমি নিজে অপরাধ করেছি ইউনুসাল্লাহিসাল্লামের কোনো ভুল ছিল না তারপরও তিনি নিজেকে অপরাধী করছেন সুতরাং আমরা কোনো সময় কাউকে অপরাধী বলবো না নিজেকে অপরাধী বলে আল্লাহর কাছে ছোট করব। ইউনুস আলাহিসাল্লাম যে দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই দোয়া যদি আমরা করতে পারি আল্লাপাক রব্বুল আলমিন আমাদেরকেও কঠিন বিপদ থেকে হেফাজত করবেন এজন্য কতবার পড়বেন এই ইউনুস অনেকে দেখা যাচ্ছে একশো বার পরে অনেকে এক হাজার বার পরে অনেকে এক লক্ষ বার পরে আপনি যদি একিনের সাথে একশোবার পড়তে পারেন তাহলেই আল্লাহ রব্বুল আলমিন আপনার গাইবী সাহায্য করতে পারেন তবে শুরুতে দুরুশরীফ পড়বেন শেষে দুরশ শরীফ পড়বেন কেননা দুরস পড়লে সরাসরি দোয়াটা আল্লাহর আরও গিয়ে নক করে এরপরে আপনি যতটুকু পারেন পড়বেন তবে একিনের সাথে পড়বেন যে আল্লাহ তালা আমাকে এই বিপদ থেকে হেফাজত করবেন গাইনভাবে সাহায্য দিবেন যদি আপনি একিনের সাথে পড়তে পারেন একশোবার পড়লেও আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কঠিন ও জটিলতম বিপদ থেকে হেফাজত করবেন